ফেসবুক এবং সকল সোশ্যাল মিডিয়া যতগুলো প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্মে কিন্তু এখন আলোচনা এবং সমালোচনা চলছে আর এটা কোনটা সত্য কোনটা মিথ্যা এটা যাচাই না করে কিন্তু সকলেই একধার দিয়ে আলোচনা এবং সমালোচনা করতেই আছে এটার সত্যতা যাচাই রক্ষার্থে আবু তো সাহেব মুখ খুলেছেন এবং তিনি আসল ঘটনা তিনি বলেছেন যে আসলে তার সঙ্গে কি হয়েছে আর আমরা জেনে না জেনে কী করছি এটার সত্যতা যাচাই রক্ষার্থে আবুত হাদনান সাহেব কি বক্তব্য দিয়েছেন তার ভিডিও ফুটেজটি আমরা দেখব সরাসরি এই ভিডিওর মাধ্যমে চলুন তাহলে কথার না বাড়িয়ে আমরা আবুত হাদনান সাহেবের ভিডিও ক্লিপটি আগে দেখে আসি এই ঘটনা যেটা যে আমাদের নামে মাহফিল নেওয়া হয়েছে আমরা সেটা জানি সেদিন মাহফিল আমার রাতের বেলা যে তারিখের কথা বলেছেন এই তারিখে রাতে আমার মাহফিল বগুড়ায় সতেরো তারিখে কথা বলছি আমি জানি আমার ডায়রিতে এখনও লেখা আছে রাতে মাহফিল বগুড়া তারপরে শুনলাম কিছু দিনই ভাইয়ের মাধ্যমে যে ভাই গোবিন্দগঞ্জ এলাকায় আপনার নামে একটা মাহফিল অ্যারেঞ্জ করা হয়েছে এবং আপনার নামে প্রচুর টাকা পয়সাও তোলা হয়েছে আমি বললাম কে মাহফিল নিয়েছে কার মাধ্যমে কারণ আমাদের এক পরিচিত ভাইকে দেখিয়ে দেওয়া হলো যে এই ভাইয়ের মাধ্যমে মাহফিল নেওয়া হয়েছে অথচ সেই ভাইয়ের সাথে আমাদের এই মাহফিল নিয়ে যাররা পরিমাণ করে কথা হয়নি যে আল্লাহ সাক্ষী আছে কোনো কথা হয়নি এখন সে আর এক ভাইয়ের মাধ্যমে থার্ড পার্টি মাঝখানে একটা থার্ড পার্টির মাধ্যমে ওই কমিটির সাথে কমিউনিকেট করে মাহফিল ফিক্স করছে। আমরা জানি না আছে আপনি যদি না আসেন দশটা মিনিট তিরিশটা মিনিট বছর দশটা মিনিটের জন্য আসেন তিরিশটা মিনিটের জন্য আসেন এসে গেলে চেহারাটা দেখায় চলে যায় নাহলে জনগণ আমাদেরকে পিটাই শেষ করে ফেল তিনটা থেকে মাহফিল আমার নামে অ্যানাউন্স করা হয়ে গেছে জনগণ বসে এই যে অনলাইনে প্রচার করছে তিরিশ মিনিট বক্তব্য দিয়েছে আমার নিজেই পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য দিয়েছে ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিটস আমি বক্তব্য এরপরে এই যে যে ছেলেটাকে আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে এই ছেলে তার ক্যাডার বাহিনীকে নিয়ে এবং তার একটা শেল্টার ছিল একটা পলিটিক্যাল শেল্টার সে এসে পুরো স্টেজে উঠে যাচ্ছে তাই বিএস বিএফ করেছে আমাদের সাথে কথাবার্তা সিঁড়ি এমন যে আপনাদেরকে আপনাদেরকে টাকা দিয়ে নিয়ে আসি ভাড়া দিয়ে নিয়ে আসি যতক্ষণ বলবো ততক্ষণ আলোচনা করতে হবে দুই ঘন্টা আলোচনা করতে হবে এইসব কথা শোনার পর কোনো আলেম বসে এখন বললাম যে কত টাকা দিয়েছেন না ভিডিও দেখেন সে বলছে আপনার ওই যে এই মাধ্যমে প্রোগ্রাম নিয়েছে ওকে বিশত দিয়েছে অথচ ওই মাধ্যমের ওই ব্যক্তি যাকে বড় আব্দুল আলিম না কি নাম তাকে আমি চিনি না জানি না সে আজ পর্যন্ত যতগুলা বক্তাদের মাহফিলে সমস্যা হয়েছে সেই সমস্যার মূল সমস্যাই হচ্ছে যে বক্তাদের সঙ্গে আসলে এটা কমিউনিকেট না করে তারপরে এই মাহফিলগুলা রাখা হয়তো কোনো মাধ্যম নিয়ে তারা মাহফিলগুলা করেছে যার কারণে এই সমস্যায় তাদের পড়তে হয়েছে মানে যেই বক্তার সাথে এই সমস্যাগুলি হয়েছে তার সঙ্গে ডিরেক্ট যোগাযোগ না করে তার কাছ থেকে মাহফিল না নিয়ে কোনো মাধ্যমকে হায়ার করে তারপরে মাহফিলগুলো করেছে অমনি কি তারা এই সমস্যাগুলো পড়েছে আর আবু তো হাদনান সাহেবের সঙ্গে যে আর একটা গুজব উঠেছে যেটা হলো যে একত্রিশ মিনিট অস করে পঞ্চাশ হাজার টাকা কন্ট্যাক্ট করেছে এটার বিষয়টা হলো যে তিনি যে কথাটা বললেন যে সেখানে তার যাওয়ার কথা ছিল না কিন্তু তারপরেও সেটা সেখানে তিনি তাদের ইজ্জত রক্ষার্থে সম্মান রক্ষার্থে তিনি সেখানে গিয়েছেন গিয়ে তিনি একত্রিশ মিনিট নয় বরং ৪৫ মিনিট বয়ান করেছেন এবং সেখান থেকে তাকে যে মাধ্যম হায়ার করেছে সে নাকি সেখান থেকে মাঝখান দিয়ে টাকা খেয়েছে এটা হচ্ছে আবু তোহাদান সাহেবের বক্তব্য যে সে সেখান থেকে ছত্রিশ হাজারের মতো নাকি বিশ হাজারের মতো এরকম একটা অ্যামাউন্টের টাকা সে নিয়ে গিয়েছে এখান থেকে তাহলে সেই টাকাটা সে নিয়ে গিয়েছে এবং সেখানের মাহফিল কমিটি যারা ছিল তাকে বলেছেন যে এই কয় টাকা হুজুরকে দিতে হবে অথচ এই টাকাটা সেই যে মাঝখান দিয়ে যে মাহফিলটা এনে দিয়েছে সে নিয়ে গিয়েছে আর উপচে দোষ পড়েছে গিয়ে আবু তো হাদনান সাহেবের উপরে এইভাবে আলেমদের উপরে যদি এভাবে দোষ এসে পড়ে যায় তাহলে তো মানে বক্তাদের সঙ্গে কোনটা কন্ট্যাক্ট হলো আর কমিটির সঙ্গে কোনটা কন্ট্যাক্ট হলো এটা তো সাধারণ লোকে জানবে না আর এটা মাঝখান দিয়ে যাকে হায়ার করা হয় এইভাবে মাধ্যম হায়ার করে যে মাহফিলগুলো নেওয়া হচ্ছে সেটার কারণেই এই ধরনের সমস্যাটাই বেশি ঘটছে আর আর বিষয় হলো যে আমরা বক্তাদের যে আমরা হায়ার করি বক্তাদের যে কত কষ্ট করে দিনের পর দিন কষ্ট করে তারপরে এই মাহফিলগুলো করতে হচ্ছে তারা যে কত পরিশ্রম করে তারপরে আমাদের এই মাহফিলগুলা গুলা মাহফিলগুলা এসে আমাদের বয়ান শোনাচ্ছেন এটা সাধারণ লোকেরা জানে না এবং বুঝতেও চেষ্টা করে না তারা মনে করে যে এই মাহফিল করলেই তো পঞ্চাশ হাজার নব্বই হাজার এক লাখ বিশ হাজার এই রকমের তারা অ্যামাউন্ট পাচ্ছে তাহলে তারা এত টাকা দিয়ে কি করছে দেখা যায় কি যেটা আবু তো হাদনান সাহেবের বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম এবং অন্য অন্য বক্তাদের বক্তব্যেও আমরা এটাও বুঝতে পারছি যে অনেক মাহফিল আছে যে তাদের সম্মান হানি হতে হয় কোনো রকম ইজ্জতটা নিয়ে তারপরে বেঁচে আসতে হয় অনেক মাহফিল আছে তাদেরকে নিজের টাকা খরচ করে তারপরে মাহফিলগুলা করে আসতে হয় অনেক মাহফিল এমনও আছে যে তাদের মানে বয়ান যদি বয়ান করার দ্বারা সন্তুষ্ট করতে না পারলে কমিটি যদি সন্তুষ্ট না হয় স্যাটিসফাই না হয় তাদেরকে টাকা দেওয়ার বদলে আবার তাদেরকে ইজ্জত হানি হতে হয় এরকমের মাহফিলও আছে অনেক মাহফিল আছে তারা টাকা না নিয়ে চলে আসে অনেক কমিটি আছে যে তারা তাদের নাম বেঁচে খায় যে অমুক বক্তা আসতেছে তার নামে কালেকশন করে যেরকমটা ঘটেছে কয়েকদিন আগে মালানা হাফিজুর রহমান সিদ্দিকি সাহেবের সঙ্গে যে মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকি সাহেব সেই মাহফিলে যাবেন তো তার নাম ভাঙ্গিয়ে দর্শকদের কাছ থেকে মানে সাধারণ লোকদের কাছ থেকে তারা চাঁদা তুলতেছেন রিক্সাওয়ালাদের কাছ থেকে এটা কোনো বক্তা বলে না ভাই এটা কোনো বক্তা বলে না যে আমার নাম ভাঙিয়ে আপনারা টাকা তোলেন কিন্তু এখন বলবেন যে তাহলে একজন বক্তাকে এত টাকা দিতে হবে কেন আপনি আইনেন না ভাই একজন বক্তাকে আসতে তার অনেক পরিশ্রম করতে হয় কিন্তু তাই বলে আপনি এখন বলবেন যে পরিশ্রম করে বিধায় তাকে এত টাকা দিতে হবে না এত টাকা দিতে হবে না বাট আপনি দেখেন সে কত পরিশ্রম করে কত ত্যাগ স্বীকার করে তারপরে আসে তার কত টাকা খরচ হয় তা আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ওয়ান করে দিবেন কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে আজকের মতো এখানে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত